দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সব কিছু।
তিনি ছিলেন চারবারের প্রধানমন্ত্রী। একসময় তার এক ইশারায় নিয়ন্ত্রিত হতো দেশের রাজনীতি। বলছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কথা। কিন্তু গত কয়েক বছর ধরে তার ঠিকানা বদলে গেছে। রাজপথ ছেড়ে তিনি আছেন হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে, এক জীবন মরণ সন্ধিক্ষণে। আমরা সবাই তার অসুস্থতার কথা জানি, কিন্তু পর্দার আড়ালে তার শরীরের ভেতরের যুদ্ধটি কতটা ভয়াবহ সেটা কি আপনারা জানেন? কি কি রোগ একে অপরের সাথে পাল্লা দিয়ে তার জীবনকে ঝুঁকিপূর্ণ করে তুলছে তা কি আপনারা জানেন? কেনই বা উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়া বিলম্ব হচ্ছে? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের খালেদা জিয়ার এই গোপন যুদ্ধের এক পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ তুলে ধরব, যা জেনে আপনি অবাক হয়ে যাবেন যে তিনি তার শরীরের সাথে কত বড় যুদ্ধে নেমেছেন।
আমি কোথাও বাধা টাধা মানি না, আমি কারো বাধা মানি না। আমি নির্ভয়ে নির্দ্বিধায় এগিয়ে যাব। কেন? আমার সঙ্গে জনগণ আছে, দেখতে পাচ্ছি।
আপনারা জানেন, বর্তমানে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে করোনারি কেয়ার ইউনিট সিইউতে চিকিৎসাধীন অবস্থায় আছে। যদিও জানা গেছে যে তার উন্নত চিকিৎসার জন্য খুব শীঘ্রই তাকে লন্ডনে নেওয়া হতে পারে, কিন্তু পরিস্থিতি এখন কেবল সাধারণ অসুস্থতার পর্যায়ে নেই। চিকিৎসকদের সর্বশেষ তথ্য অনুযায়ী তার অবস্থা অত্যন্ত সংকটজনক এবং দ্রুত অবনতিশীল। বর্তমানে বেগম খালেদা জিয়ার ফুসফুসের কার্যকারিতা মারাত্মকভাবে কমে যাওয়ায় তাকে লাইফ সাপোর্টের একটি অংশ মেকানিক্যাল ভেন্টিলেশনে রাখা হয়েছে। তার শ্বাস প্রশ্বাসের প্রক্রিয়া কৃত্রিম যন্ত্রের মাধ্যমে নিয়ন্ত্রিত হচ্ছে। সবচেয়ে উদ্বেগের কারণ হচ্ছে তার কিডনি প্রায় অকার্যকর হয়ে পড়েছে। শরীর থেকে বিষাক্ত বজ্র অপসারণের জন্য নিয়মিত বিরতিতে ডায়ালাইসিস দিতে হচ্ছে। পারিবারিক সূত্র থেকে জানা যায় যে ডাক্তার বা আত্মীয় স্বজন ডাক দিলে তিনি সামান্য সাড়া দেওয়ার চেষ্টা করছেন, তবে এই সাড়া ক্ষীণ এবং স্বাস্থ্যের উন্নতি নির্দেশন করছে না। বেশিরভাগ সময় তিনি নিস্তেজ থাকছেন।
আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই। আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই।
বর্তমানে তার বয়স আশির কাছাকাছি। এই বয়সে এমন জটিল রোগের আক্রমণ পরিস্থিতিকে আরও বেশি ঝুঁকিপূর্ণ করে তুলেছে। বেগম খালেদা জিয়ার শরীরে এখন কেবলমাত্র একটি বা দুটি রোগ নয়, বরং একযোগে একাধিক গুরুত্বপূর্ণ অঙ্গ কাজ করা বন্ধ করে দিচ্ছে বলে জানানো হয়েছে। এটিকেই চিকিৎসা বিজ্ঞানের ভাষায় মাল্টি অর্গান ফেইলরের দিকে যাওয়ার প্রাথমিক পর্যায় বলে ধারণা করা হয়। তার চিকিৎসায় মূল চ্যালেঞ্জ তৈরি করার রোগগুলো হলো দীর্ঘদিনের লিভার সিরোসিস তাকে মারাত্মক ঝুঁকিপূর্ণের মুখে ফেলেছে। এই রোগ থেকে খাদ্যনালীর শিরা ফুলে গিয়ে অত্যন্তভাবে রক্তক্ষরণ হচ্ছে। এই রক্তক্ষরণ বন্ধ করা কঠিন হওয়া রক্তশূন্যতাই সৃষ্টি করছে। এরপর তিনি হৃদরোগে ভুগছেন। হার্টের রক্তনালী ব্লক থাকার কারণে সম্প্রতি তার বুকে পেসমেকার বসানো হয়েছিল।
হার্টের দুর্বলতা তার সার্বিক রক্ত সঞ্চালনকে ব্যাহত করছে। তারপর তার শ্বাসতন্ত্রে একাধিক জটিল সংক্রমণ বা অ্যাগ্রেসিভ নিউমোনিয়া দেখা দিয়েছে, যা অ্যান্টিবায়োটিককেও দ্রুত সাড়া দিচ্ছে না। এই সংক্রমণ তার ভেন্টিলেশন নির্ভরতাকে আরও বাড়িয়ে দিয়েছে। এরপর পুরনো ডায়াবেটিক্স অনিয়ন্ত্রিত থাকা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে এবং তার আর্থ্রাইটিসজনিত ব্যথাও অসহনীয় হয়ে উঠেছে। এই প্রতিটি রোগ একে অপরের সাথে এমনভাবে জড়িত যে একটিকে ঠিক করতে গেলে অন্যটির ওপর চাপ সৃষ্টি হচ্ছে, যার কারণে তার চিকিৎসা করাটা এখন খুবই জটিল প্রক্রিয়া হয়ে গেছে। বেগম খালেদা জিয়ার জীবন বাঁচাতে দেশি বিদেশি চিকিৎসকদের নিয়ে একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। এই বোর্ড দিনরাত চব্বিশ ঘন্টা তার অবস্থা পর্যবেক্ষণ করেছে। যদিও আমরা জানতে পেরেছি যে বিদেশ থেকে একদল মেডিকেল টিম তার অবস্থা পর্যবেক্ষণ এবং শারীরিক অবস্থা উন্নতির জন্য চিকিৎসা কার্যক্রম পরিচালনা করছে। তার চিকিৎসার দেখভালের জন্য মূলত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং চীন থেকে বিশেষজ্ঞ চিকিৎসকদের সক্রিয়ভাবে যুক্ত আছেন বলে জানা গেছে। সম্প্রতি হৃদরোগ বিশেষজ্ঞ রিচার্ড বেলিস সহ যুক্তরাজ্যের বিশেষজ্ঞ দল সরাসরি ঢাকায় এসে চিকিৎসায় অংশ নিয়েছেন বলে জানা গেছে। পাশাপাশি তার লিভার এবং অন্যান্য জটিলতার কারণে চীন থেকে চার সদস্যের একটি বিশেষজ্ঞ দলও হাসপাতালে পৌঁছেছেন। এই চিকিৎসার বিষয়টি বর্তমানে রাজনৈতিক আলোচনার ঊর্ধ্বে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে হাসপাতালে গিয়ে তার খোঁজখবর নিয়েছেন। পাশাপাশি জামাতের আমির সহ অন্যান্য দলের প্রধান ব্যক্তিরাও তার সাথে দেখা করেছেন বলে জানা গেছে। সব ধরনের চিকিৎসার প্রাতিষ্ঠানিক এবং আন্তর্জাতিক সহায়তার আশ্বাসও দিয়েছেন। এই আন্তর্জাতিক প্রচেষ্টাই প্রমাণ করে যে তার জীবন বাঁচানোর যুদ্ধটি কতটা কঠিন এবং কতটা গুরুত্ব হয়ে উঠেছে। বিএনপি এবং তার পরিবারের পক্ষ থেকে বারবার দাবি জানানো হয়েছে যে উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র বা জার্মানিতে নিয়ে যাওয়া, কিন্তু চিকিৎসকরা এই মুহূর্তে সেই ঝুঁকি নিতে রাজি নন। মেডিকেল বোর্ডের কঠোর মতামত হল, এই মুহূর্তে খালেদা জিয়ার শারীরিক অবস্থা এতটাই নাজুক যে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে বিদেশে যাওয়ার ধকল তার পক্ষে সহ্য করা অসম্ভব। সামান্যতম চাপও তার জীবনহানির আশঙ্কা হতে পারে। তাই তার শারীরিক প্যারামিটার বা স্থিতিশীলতা সামান্য উন্নত না হলে বিদেশ যাওয়ার দাবি আপাতত কেবল একটি আশাই হয়ে থাকবে। সব সিদ্ধান্ত নির্ভর করছে মেডিকেল বোর্ডের সবুজ সংকেতের ওপর। যদিও বর্তমানে তার অবস্থার কিছুটা উন্নতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে এবং তাকে হয়তো আজকে অথবা আগামীকাল তাকে বিদেশে নিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু করবে। এই জটিল স্বাস্থ্যযুদ্ধ কেবল একজন মানুষের জীবন বাঁচানোর লড়াই নয়, এটি দেশের রাজনীতি এবং জনমনে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। তাই দ্রুত আরোগ্যের জন্য আপনার কি মনে হয় এখন সবচেয়ে গুরুত্ব পদক্ষেপ কি হওয়া উচিত, সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এমনই ভিডিও আপনারা প্রতিদিন পেতে থাকবেন। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।
গণতন্ত্র চাবেন না, দেশ রক্ষা করতেও চাবেন না, গোলামি করবেন, দালালি করবেন।